35% ডিসকাউন্ট চলছে হোটেল গোল্ডেন হিলে। যারা কক্সবাজারে এই মুহূর্তে আসবেন, আকর্ষণীয় অফারে হোটেল রুম বুকিং পেয়ে যাচ্ছেন, সাথে 7 থেকে 8 আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে। দর্শক, হোটেলে পুরো রিভিউটি দেখুন, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, তাহলে কক্সবাজারের প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনারা সহজেই জানতে পারবেন। চলুন দর্শক, হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। গোল্ডেন হিল রিসোর্ট কক্সবাজারে অনেক সুন্দর একটি রিসোর্ট। যারা কক্সবাজারের Sugandha beach point, Laboni beach পয়েন্টের মাঝামাঝি থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। যারা এই হোটেলে থাকবেন তারা কিন্তু কলাতলি বিচ পয়েন্টেও যেতে পারবেন খুব অল্প সময়ের মধ্যে। আপনাদেরকে লোকেশনটি প্রথমেই বলে দিচ্ছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে খুব কম সময়ের মধ্যেই আপনারা এই হোটেলটিতে চলে আসতে পারবেন। আর এদিক দিয়েও আপনারা সুগন্ধা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন। গোল্ডেন হিল রিসোর্ট কক্সবাজারের যে এই হোটেল রুমের ক্যাটাগরিগুলো আছে অনেক সুন্দর এবং খুব কম প্রাইসেই এত সুন্দর হোটেলে আপনারা থাকতে পারবেন। আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে এই হোটেল সম্পর্কে পুরোপুরি একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। দর্শক, বাইরের লোকেশনটি দেখানোর পরে আমি চলে যাব এই হোটেলের রিজার্ভেশন এরিয়াতে এবং ফ্রন্ট সাইডটিতে পার্কিং এরিয়া থাকছে, সেই সাইডটিও আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা চলে যাচ্ছি এই হোটেলে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন, পার্কিং যে সুব্যবস্থা রয়েছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আন্ডারগ্রাউন্ডে একটি পার্কিং ব্যবস্থা রয়েছে, সেটি আপনাদেরকে দেখাবো। এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন এখানে পার্কিং এরিয়া, যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন এই জায়গায় আপনারা আপনাদের গাড়িটি রাখতে পারবেন। দেন আমরা এখান থেকে চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়াতে। বাইরে থেকেও দেখতে পাচ্ছেন এই হোটেলের আসলে গেট আপটি অন্যরকম এবং ভিতরেও যে পুরোপুরি সেট আপগুলো সব কিছু কিন্তু অসাধারণ সুন্দর। আপনাদেরকে এই জন্য বলছি যে পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে এই হোটেলের সম্পূর্ণ সাইটগুলো এবং রুমের ক্যাটাগরিগুলো খুব সহজে এবং খুব ইজিভাবে বুঝতে পারবেন যে কত সুন্দর থাকছে। প্রথমে আপনাদেরকে দেখাবো এই হোটেলের লবি এরিয়া। এই জায়গাগুলোতে আপনার প্রথমে এসে বসবেন, আপনাদের রুম বুকিং কনফার্ম হলে দেন এখান থেকে আপনার রুমে চলে যাবেন। আর অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। দর্শক, এরপরে আমি চলে যাব এই হোটেলের ফ্রন্ট অফিস ম্যানেজারের কাছে। আমরা যদি এই হোটেল রুম বুকিং করি কী কী সুযোগ সুবিধাগুলো পাচ্ছি তিনি আমাদেরকে ডিটেলস বলবেন।
না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আজকে আমরা গোল্ডেন হিল হোটেলে চলে আসছি। এটা মূলত সুগন্ধা বিচ পয়েন্টের মাঝামাঝি অবস্থিত। আপনারা যারা আসবেন এই হোটেলটিতে, আশা করি যে আদার্স অন্যান্য হোটেলের তুলনায় এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাবেন খুব অল্প খরচের মধ্যেই। এবং এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টেরও সেট আপ থাকছে, হল রুম আছে, আপনার যে কোনো ধরনের মোটামুটি প্রয়োজনীয় জিনিসগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমি এখানকার ফ্রন্ট অফিস ম্যানেজার আছেন, ভাই আপনার নাম প্লিজ, এবং এই হোটেল সম্পর্কে আমাকে একটু ডিটেলস জানিয়ে দেবেন দর্শকদেরকে, যেন একজন দর্শক আসলে কিংবা যে আমি একটা রুম যদি বুকিং করি সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধাগুলো পাবো সেগুলো একটু বলবেন প্লিজ।
ওয়ালাইকুম সালাম, আমি শরীফ, ফ্রন্ট অফিসের দায়িত্বে আছি। আমাদের বেসিক্যালি চার টাইপের রুম আছে। কাপলদের জন্য কাপল রুম আছে, আর যাদের বেবি আছে কাপল সাথে ওনাদের জন্য আমাদের প্রিমিয়াম স্যুট একটা রুম আছে, যেখানে হচ্ছে দুইটা রুম মিলে একটা কানেক্টিং রুম, একটা রুম একটা মাস্টার বেড, আদার যে রুমটা ওইটাতে একটা ডাইনিং স্পেস সহ একটা সিঙ্গেল বেড, যেখানে দুজন বেবি অনায়াসে থাকা যায়। পাশাপাশি আমাদের চারজনের জন্য রুম আছে, যেটা হচ্ছে লাক্সারি স্যুট, দুইটা মাস্টার বেড দুই রুমে, একটা ওয়াশরুম। এখানে চারজন থাকা যায়, যাদের ফ্যামিলি বড়, দুজন কাপলের সাথে দুজন বেবি থাকলে এই রুমগুলো বেশি পছন্দ করে। তাছাড়া আমাদের আরও রুম আছে হচ্ছে রয়্যাল স্যুট, যেটা আমাদের সবচেয়ে বেটার রুম। রয়্যাল স্যুটটা হচ্ছে তিনটা ইউনিট, তিনটা রুম মিলে একটা ইউনিট, যেখানে দুইটা আলাদা আলাদা মাস্টার বেড, পাশাপাশি একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। এখানে হচ্ছে আপনার দুইটা রুমেই আলাদা আলাদাভাবে এসি, দুইটা আলাদা রুমের জন্য আলাদা আলাদা প্রাইভেসি, দুইটা রুমের আলাদা আলাদা ওয়াশরুম, প্লাস হচ্ছে একটা বিশাল বড় ডাইনিং স্পেস।
Dining space,
প্রত্যেকটা রুমের সাথে বারান্দা আছে আমাদের, পাশাপাশি দোতলায় আমাদের নামাজের স্থান আছে, কনফারেন্স 150 জনের জন্য কনফারেন্স হল ব্যবস্থা আছে এবং সুপ্রশস্ত লবি এরিয়া আছে, রেস্টুরেন্ট তো আছেই।
সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে। দর্শকদেরকে বলেন আপনার এখানে কত পরিমাণ মানে এভরিডে মর্নিংয়ে দর্শকরা কয় কয় আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট পাবে?
অ্যাটলিস্ট 8 থেকে 9 আইটেম আমাদের প্রত্যেকদিন থাকে। যদি আমাদের গেস্ট বেশি থাকে তখন আমরা এটা আর একটু ডেভেলপ করি।
আচ্ছা আচ্ছা, প্রায় প্রায় 10-12 কিংবা 14 আইটেমে তখন হয়ে যায়।
হ্যাঁ, চলতি মাস নভেম্বর মাসের জন্য আমরা 50% ডিসকাউন্ট করছি, নেক্সট মান্থ হয়তো ডিসকাউন্ট।
স্টার্ট।
Shogandha Point B block plot number 65 হচ্ছে আমাদের হোটেলের লোকেশন, একদম ওয়াকিং ডিস্টেন্স। কক্সবাজার শহরে তিনটা স্পটের মধ্যে আমরা হচ্ছে মাঝামাঝি স্পট সুগন্ধা পয়েন্টে আছি। এখান থেকে আপনি একদম 5-7 মিনিটের মধ্যে বিচে যেতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে অবশ্যই প্রথমেই দেখিয়েছি এই হোটেলের লোকেশনটি কোন জায়গায় রয়েছে এবং আশা করি এই হোটেলের যে পরিবেশ, দর্শক আপনারা আসলে খুব কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর রুম পেয়ে যাবেন এবং একটা ভালো পরিবেশ পাবেন। আপনারা দেখে বুঝতে পারছেন এখানকার পরিবেশটি আসলে অসাধারণ সুন্দর। তো আমরা এখান থেকে রিজার্ভেশন এরিয়া থেকে আমরা চলে যাব আমাদের রুমের দিকে, যে রুমের ক্যাটাগরিগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমি চলে যাচ্ছি এখন আমাদের রুমের দিকে।
দর্শক, আমরা চলে আসলাম এই হোটেলের আটতলায়। আজকে এই হোটেলের যে প্রত্যেকটি রুমের ক্যাটাগরি আছে সেগুলো আপনাদেরকে দেখাবো এবং হোটেলের ভিতরের পরিবেশটি কত সুন্দর থাকছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে ভিতরের পরিবেশটি কত সুন্দর থাকছে। দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি, ফার্স্ট যে রুমটি দেখাবো সে রুমটির ক্যাটাগরি হচ্ছে কাপল বেডরুম। রুম নাম্বার হচ্ছে 8001, 2500 টাকায় নিতে পারছেন। দর্শক, আমরা রুমের ভিতর প্রবেশ করছি। প্রথমে যে রুমটি দেখাচ্ছি কাপল বেডরুম, বেশ সুন্দর একটি রুম। রুমের ভিতর ঢুকতেই হাতের ডান পাশেই একটি কাপল বেডের সেট পাবেন এবং বেডের এই পাশটিতে ঢুকতেই হাতের বাঁ পাশে পাবেন একটি আলমিরা, যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। তারপরেই থাকছে মিরর, একটি চেয়ার এবং একটি টেবিল, সাথে টিভিরও সেট আপটি থাকছে। দর্শক, যারা কক্সবাজারে আসবেন, খুব কম প্রাইসে এ ধরনের ভালো, মোটামুটি একটু ভালো মানের হোটেলে থাকতে চান, তারা কিন্তু খুব কম প্রাইসে থাকতে পারছেন। তো আমরা এই রুমের ওয়াশরুমের সেট আপটি আপনাদেরকে দেখাচ্ছি। থাকছে কমোড সিস্টেম টয়লেট, তারপরে ঝর্ণা সিস্টেম বাথিং এরিয়া আর বেসিন এরিয়া। দেন কাপল বেডরুমটির যে বেলকনি এরিয়া আছে, আমি বেলকনি এরিয়াতে যাচ্ছি। দর্শক, এখান থেকে কক্সবাজার শহরের সৌন্দর্যটি আপনারা দেখতে পারবেন। কক্সবাজার শহরের যে পাহাড়টি রয়েছে, এই হোটেলে থাকলে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এবং এই পাশ থেকে কক্সবাজার শহরের সৌন্দর্যটি ক্লিয়ার দেখতে পারবেন। আমরা আবার রুমের ভিতর চলে যাচ্ছি।
দর্শক, যারা 3 বেড কন্ডিশন রুম নিতে চান, এর পরবর্তীতে আমি দেখাবো 3 বেড কন্ডিশন রুম, যে রুমে টোটাল 3 জন থাকতে পারবেন। মানে যাদের বেবি থাকে তাদের জন্য আলাদা বেড চাচ্ছেন তারা এই রুমটি নিতে পারেন। সেই রুমটি আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, আমরা চলে যাচ্ছি 3 বেড কন্ডিশন রুমটি, সেই রুমটির সেট আপ আপনাদেরকে দেখাবো। সেই রুমটি কিন্তু অনেক সুন্দর একটি রুম। আপনাদের আশা করি যাদের ছোট বেবি আছে, দুজন বেবি থাকলেও সেই সিঙ্গেল বেডটিতে থাকতে পারবে। আর একটি মাস্টার বেডরুম আছে। তো চলুন আমি 3 বেড কন্ডিশন রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। রুম নাম্বার হচ্ছে 7001। এই হোটেলে আরেকটি কানেক্টিং বেডরুম থাকছে, সেটি 3500 টাকায় নিতে পারছেন। আমরা 3 বেড কন্ডিশন রুমটির ভিতরে প্রবেশ করছি। প্রথমে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটি এরিয়া থাকছে। এখানে ডাইনিং একটি চেয়ারের সেট আপ রয়েছে, তারপরে থাকছে কাপল বেডটি, একটি টিভি সেট আপ পাচ্ছেন এবং ইন্টারকম টেলিফোন থাকছে বেডের কর্নারটিতে। এই জায়গায় আপনাদের ছোট বেবি থাকলে থাকতে পারবে একজন কিংবা দুইজন। তারপরে থাকছে এখানে আপনাদের ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা এবং এই রুমের সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম থাকছে। এটি হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমের সেট আপটি। দেন এখান থেকে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী মাস্টার বেডরুমটির দিকে। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। রুমে ঢুকতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি কাপল বেড। আমি প্রথম থেকে ডিটেলস বলে দিচ্ছি এই রুমে কি কি থাকছে আপনাদের জন্য। রুমের ভিতর ঢুকতেই হাতের বাঁ পাশে একটি ওয়াল টেবিল থাকছে, চেয়ার থাকছে, একটি মিরর থাকছে এবং এটি হচ্ছে আমাদের কাপল বেডটি। বেশ সুন্দর রুমের সেট আপটি। আশা করি এই রুমটি আপনাদের ভালো লাগবে। এবং এই রুমের যে বেলকনি এরিয়া থাকছে সেদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। প্রথম রুমের সাথেই এই বেলকনি এরিয়াটি আপনারা পাবেন। অনেক সুন্দর লাগবে কক্সবাজারের শহরের সৌন্দর্য এখান থেকে দাঁড়িয়ে দেখলে। আপনারা আশা করি এই জায়গাগুলোতে দাঁড়ালে আপনাদের অনেক ভালো লাগবে এবং Cox's Bazar শহরের মধ্যে যে পাহাড়টি রয়েছে সেটি ক্লিয়ার দেখতে পারবেন এই হোটেলটিতে থাকলে।
আমরা বাইরের পরিবেশটি দেখানোর পরে আবারও চলে যাচ্ছি রুমটির ভিতরে। 3 বেড কন্ডিশন রুমটি দেখানোর পরে আমরা চলে যাচ্ছি এই হোটেলের পরবর্তী রুমের দিকে। লাক্সারি সুইট ফ্যামিলি রুম, যে রুমে টোটাল 4 জন থাকতে পারবেন একসাথে, সেই রুমটি আমি এরপর আপনাদেরকে দেখাচ্ছি। 3 বেড কন্ডিশন রুমটি 35% ডিসকাউন্টে 3500 টাকায় নিতে পারছেন। দর্শক, আমরা রুমটির ভিতরে প্রবেশ করছি। রুমের ভিতর প্রবেশ করতে হাতের বাঁ পাশেই দেখতে পাচ্ছেন তিনজন বসার জন্য চেয়ার থাকছে, মাঝখানে একটি সেন্টার টেবিল থাকছে, ডাইনিং চেয়ারের সেট থাকছে এবং একটি টিভি সেট পাচ্ছেন। আর রুমের ডেকোরেশনটিও কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর জন্য একটু বলে দিচ্ছি, এই পাশে একটি রুম এবং এ পাশে একটি রুম। এই রুমে দুজন, তার পাশের রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারবেন একসাথে। আমরা রুমের ভিতর প্রবেশ করছি। প্রথমে রুমের ভিতর প্রবেশ করতেই আপনারা দেখতে পাচ্ছেন একটি কাপল বেড, একটি আলমিরা সেট থাকছে এবং চেয়ার টেবিল থাকছে। বেশ সুন্দর পরিপাটি রুম। যারা কক্সবাজারে এসে এরকম দুজন দুজন চারজন থাকার মতো রুম চাচ্ছেন তারা এই রুমটি কিন্তু নিতে পারেন। একই পরিবারে যদি চারজন হয়ে থাকেন কিংবা ফ্রেন্ড সার্কেল চারজন এসে থাকেন, সেক্ষেত্রে এই রুমটি আপনারা ইজিলি নিতে পারবেন। প্রথম রুমটি দেখানোর পরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় যে রুমের ক্যাটাগরিটি আছে সেটি আপনাদেরকে দেখাবো। আমরা প্রথম রুমটি দেখানোর পরে চলে যাচ্ছি পরবর্তী রুমটির দিকে। আমরা দ্বিতীয় রুমের দিকে চলে আসলাম। এই রুমে কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই হাতের বাঁ পাশেই একটি কাপল বেড দেখতে পাচ্ছেন। বেডের অপোজিট পাশেই আলমিরা সেট থাকছে এবং এই পাশটিতে একটি মিরর, চেয়ার এবং টেবিল এর সেট রয়েছে।
লাক্সারি সুইট ফ্যামিলির রুমটি আপনারা দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর একটি রুম। যারা এই ধরনের রুম নিতে চাচ্ছেন তারা এই রুমটি নিতে পারেন। কক্সবাজারে এসে টোটাল 4 জন থাকতে পারবেন এই রুমটিতে। প্রয়োজনে কিন্তু এক্সট্রা একটি বেড আপনারা অ্যাড করে নিয়ে থাকতে পারবেন, সেক্ষেত্রে এক্সট্রা কিছু চার্জ দিতে হবে। আমরা বেলকনি এরিয়াতে চলে আসলাম, যেখানে Cox's Bazar শহরের সৌন্দর্য দেখতে পারবেন একদম ক্লিয়ারভাবে। এই হোটেলের প্রত্যেকটি রুমের যে বেলকনি এরিয়া আছে, এরকম পাহাড় দেখতে পারবেন Cox's Bazar শহরের এবং শহরের সৌন্দর্যটি আপনারা দেখতে পারবেন। আমরা আবারও রুমের ভিতর প্রবেশ করছি। আশা করি রুমের ক্লিয়ার সেট আপটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে চলে যাব এই হোটেলের চতুর্থ নম্বর রুম। রয়্যাল সুইট রুমটি অনেক সুন্দর ক্যাটাগরি একটি রুম, সেই রুমটি আপনাদেরকে দেখাবো। এই হোটেলের যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা সেই রুমটিও কিন্তু নিতে পারেন। রয়্যাল সুইট রুমটি টোটাল 4 জন থাকতে পারবেন একসাথে। রুমের সুন্দর একটি সেট আপ রয়েছে, সেটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। রুম নাম্বার হচ্ছে 7008। চলুন দর্শক, রুমের ভিতর কী কী সেট আপ আমরা পাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাবো। লাক্সারি ফ্যামিলি সুইট রুমটি 35% ডিসকাউন্টে 4000 টাকায় নিতে পারছেন। আমরা রুমের ভিতর প্রবেশ করছি। রুমের ভিতর প্রবেশ করতেই বেশ বড় একটি ডাইনিং সেট আপ পাবেন। বেডের সাইডে দুজন বসার জন্য একটি চেয়ার থাকছে, টেবিলের সেট আপ থাকছে এবং রুমের ভিতর ঢুকতেই হাতের ডান পাশেই এরকম মিরর থাকছে এবং টেবিল পাচ্ছেন, চেয়ার থাকছে এবং বেডের অপোজিট পাশে ওয়ালের সাথে এলইডি টিভির সেট আপ আপনারা পাচ্ছেন। এ হচ্ছে প্রথম রুমটির ক্যাটাগরি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। এ রুমে টোটাল দুজন থাকতে পারবেন।
দেন এই রুমের বেলকনি এরিয়াতে আমরা চলে যাচ্ছি। এখান থেকে Cox's Bazar শহরের যে পাহাড়টি রয়েছে, এই রুম থেকে কিন্তু খুব কাছ থেকে আপনারা দেখতে পারবেন সে পাহাড়টি এবং Cox's Bazar সিটির সৌন্দর্যটিও আপনারা দেখতে পারবেন। প্রথম রুমটি দেখানোর পরে আমরা চলে যাব এই রুমের দ্বিতীয় রুমটির দিকে। দ্বিতীয় রুমে যেতেই এখানে মাঝখানে একটি আলমিরা রয়েছে, যেখানে আপনাদের প্রয়োজনীয় ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় রুমটিতে। এটি হচ্ছে আমাদের দ্বিতীয় রুম। আর রুমে ঢুকতেই একটি কাপল বেড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কাপল বেডের সেট আপ থাকছে। তারপরে থাকছে রুমে ঢুকতেই হাতে ডান পাশে একটি মিরর, চেয়ার, টেবিল, এই জিনিসগুলো থাকছে দ্বিতীয় রুমটিতে। আর এই দুটো রুমের একটি ওয়াশরুম থাকছে, সেই রুমটি আপনাদেরকে দেখাচ্ছি। দুটো রুম থেকে একটি ওয়াশরুম আপনাদের ব্যবহার করতে হবে। প্রত্যেকটি ওয়াশরুমে আপনাদের জন্য টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে, আপনারা চাইলে এই টয়লেট্রিজ আইটেমগুলো ব্যবহার করতে পারবেন। তো আশা করি রুমের ক্যাটাগরিগুলো আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, আজকে আমি চলে যাব এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে প্রথমেই, যেখানে আপনাদের এভরিডে মর্নিংয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, সেই সেট আপগুলো আপনাদেরকে দেখাবো। আজকে চার ধরনের যে ক্যাটাগরি রুমগুলো আছে সেগুলো দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি একদম গ্রাউন্ড ফ্লোরে, সেখানে আপনাদের রেস্টুরেন্ট এরিয়াতে নিয়ে যাব এবং তারপরে চলে যাব এবং একটি হলরুম থাকছে, প্রয়োজনে সেই হলরুমটি আপনারা ভাড়া নিয়ে ব্যবহার করতে পারবেন। রিজার্ভেশন এরিয়ার পাশে থাকছে রেস্টুরেন্ট এরিয়াটি, সেই রেস্টুরেন্ট এরিয়াটি আপনাদেরকে দেখাবো। আমরা চলে যাচ্ছি রেস্টুরেন্ট এরিয়াতে। এটি হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট তো এভরিডে মর্নিংয়ে থাকছে আপনাদের জন্য। দুপুর কিংবা রাতের খাবার যদি খেতে চান সেক্ষেত্রে এখানে অর্ডার দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের খাবারগুলো সেগুলো রেডি করা থাকবে। এভরিডে মর্নিংয়ে এই জায়গাটিতে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ দেওয়া থাকবে। 7 থেকে 8 আইটেমের বর্তমান রয়েছে। যখন পর্যটক বেড়ে যায় তখন কিন্তু 12 থেকে 14 আইটেমের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া হয়।
আমরা চলে যাচ্ছি এই হোটেলের হল রুমে। যদি আপনাদের কোনো অনুষ্ঠান কিংবা কোনো কোম্পানির মিটিংয়ের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই হল রুমটি আপনারা ভাড়া নিতে পারেন। মোটামুটি 300 থেকে 400 লোকের অ্যারেঞ্জমেন্ট করার মতো এই হল রুমটির জায়গা রয়েছে। আগামী দিন কক্সবাজারের অন্য কোনো হোটেলে যাব এবং সেই হোটেলগুলোর আপডেট প্রাইস সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিব। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।